জিমিন ভয় ঘামছে, কি করবে কিছুই তার মাথায় আসছে না। আদৌ কি সে এখান থেকে বের হতে পারবে? বাবা তো তার জন্য চিন্তা করছে, এই টেনশনে তার মাথা ফেটে যাচ্ছে। সামনে তাকিয়ে আছে, মনের সাহস যোগাচ্ছে, কিছু তো করা উচিত তার। এইভাবে চেয়ারে বাঁধা অবস্থায় বসে থাকতে থাকতে মনে হচ্ছে সে নিশ্চল হয়ে যাচ্ছে। প্লিজ খুলুন, আমার হাতে লাগছে। জিমিনকে এই দড়ি দিয়ে বাঁধার জন্য সে ব্যথা পাচ্ছিল। Oh shit, sorry Mira, how can be I so careless, damn it. Suga অন্য একটা চেয়ারে লাথি মেরে হন্ততন্ত হয়ে জিমিনের কাছে এগোলো। জিমিনকে দড়ি বাঁধা অবস্থা থেকে মুক্ত করে দিল, কিন্তু জিমিনের হাত সে ছাড়েনি। জিমিনের হাত নিয়ে দেখলো ফর্সা নরম হাতে দড়ির দাগ কেমন কালচে হয়ে বসে গেছে। সুগা তাকে সোফায় বসিয়ে হাত ধরে অনবরত চুমু দিতে লাগলো। জিমিনের এমন ছোঁয়া সহ্য করতে পারছিল না। সে হাত ছড়াতে চাইছে, কিন্তু সুগা এত শক্ত করে ধরে আছে যে ব্যথা জায়গাটা মনে হচ্ছে আরো ব্যথা করে দিচ্ছে। চুমু দিতে দিতে জিমিনের হাত দুটো ভিজিয়ে দিল। তার ধারণা চুমু দিলে তার মীরার ব্যথাটা কমে যাবে। সুগা চুমু হাতের ওপর দিতে দিতে একসময় শান্ত হয়ে গেল, কিন্তু জিমিনের হাত থেকে সে নড়ল না। জিমিনের দুই হাঁটুর ওপর মাথা রেখে তার কোমর দুটো দুই হাত দিয়ে পেঁচিয়ে ধরল। জিমিনের অস্বস্তি হচ্ছে অনেক বেশি। নড়াচড়া যখন জিমিন শুরু করলো তখন সুগা জিমিনের হাঁটুর উপর একটা কামড় দিল। আহ! জিমিন আওয়াজ করে উঠল। Don't move, I need you. Suga এই প্রথম ভারী গম্ভীর্যের সাথে কথাটা বলল। জিমিন কিছু বলতে যাবে তার আগেই সুগা একটা কথা বলল, দুনিয়া মুঝে ঢুঁড়তে হ্যায় মুঝে পানে কে লিয়ে। জিমিনের বুকের ভিতরটা আরো ভয়ে শুকিয়ে গেল, কারণ এইরকম কেন করছে সে বুঝে উঠতে পারছে না। এতক্ষণ তো শুধু ভয় লাগছিল, এখন মনে হচ্ছে চিল্লিয়ে গলা ফাটিয়ে কাঁদি। জানো, সেই 7 বছর থেকে তোমাকে স্বপ্নে দেখে আসছি আমি, জাস্ট একটু করে তোমাকে ছুঁতে চেয়েছি, কিন্তু তুমি আর তার আগে আমার কাছ থেকে সরে যেতে চাইছো। এইবার তোমাকে পেয়েছি, কোথাও যেতে দেব না। এই বলে সুগা সারা মুখে জোরে চুমু খেতে লাগলো, আর তার চুমুটা এত দ্রুত ছিল যে জিমিনের সারা মুখ এই চুমুর কারণে গরম হয়ে গেছে।
প্লিজ ছাড়ুন, আপনি যাকে খুঁজছেন আমি সে না, আর আমি হতেও পারি না। আমার নাম পার্ক জিমিন, আপনি ভুল মানুষকে এনেছেন। জিমিন জোরে সুগাকে থামিয়ে দিয়ে কথাগুলো বলল। জিমিনের এমন কথা শুনে সুগার মাথায় দপ করে আগুন জ্বলে উঠল। সে চুমু খাওয়া বন্ধ করে স্থির হয়ে গেল এবং জিমিনের দিকে রক্তিম চোখে তাকালো। আমি ভুল? No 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 no, আমি আমার মীরাকে চিনতে ভুল করতে পারি না। সুগা বলে জিমিনের গাল দুটোকে আঙুল দিয়ে শক্ত করে চেপে ধরল। জিমিনের চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে থাকলো। জিমিনের চোখে জল দেখে সুগা রক্তিম চোখ দুটো নিমিষের মধ্যে ঠান্ডা বরফে পরিণত হলো। ধূসর রাঙা চোখে তার করুণ না জাগলো। সাথে সাথে গাল ছেড়ে জিমিনের গালে হাত বুলাতে লাগলো আর বিড়বিড় করে সরি বলতে লাগলো। জিমিন এখন একটু আওয়াজ করে কাঁদতে থাকলো। তখন সুগার হুঁশ আসলো। প্লিজ মীরা, কেঁদো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই 7টা বছর তোমার জন্য খাওয়া ঘুম কিছুই ঠিক করে করিনি মীরা। তুমি আমার হয়ে যাও মীরা, আর আমি কিছুই চাই না তোমার কাছ থেকে। জিমিনের দুই হাত ধরে বলল কথাগুলো। প্লিজ, আমার বাবার টেনশন করছে আমার জন্য, আমাকে বাড়ি নিয়ে আসুন প্লিজ। জিমিন অনুনয় স্বরে বলল। না, কোথাও যাবে না তুমি। তুমি গেলে যদি হারিয়ে যাও তখন তোমাকে কোথায় খুঁজে পাবো আমি? অনেক কষ্ট করে আমি তোমাকে খুঁজে পেয়েছি, আর আমি হারাতে পারবো না। দেখো আমার এখানে ব্যথা হচ্ছে খুব। সুগা এমন করে বাচ্চাদের মতো তার বুকে জিমিনের হাতটা রেখে কথাগুলো বলল। জিমিনের হাত অলরেডি কাঁপতে শুরু করেছে। হাত সরাতে চাইলে সুগা আরো শক্ত করে চেপে ধরল। জিমিন বুঝতে পারছে না কিছুই, যে এখন থেকে সে এখানে থেকে সে বেরোবে কি করে, কিভাবে ছাড়া পাবে এই সুগার থেকে। সুগা তার হাঁটুতে মাথা রেখে কোমর ধরে নিচে বসে পড়ল আবারও। দেখো, মনে হচ্ছে কোনো ছোট বাচ্চা জিনিস হারিয়ে যাবে, এই জন্য তা শক্ত করে ধরে আছে সে। জিমিন তখন অনেক চিন্তা ভাবনা করে একটা বুদ্ধি বের করলো। যেহেতু তার মানসিক সমস্যা আছে, আর এই মানসিক সমস্যা পুরোটাই জুড়ে মীরা নামের এই নামটাই ব্যবহার করবে সে। শুনছেন, একটা কথা ছিল। জিমিন আস্তে করে বলল। জিমিন। এর হাঁটুর মাঝে মাথা রেখে সুগা আওয়াজ করল। দেখুন, আপনি যেমন আপনার মীরার জন্য চিন্তা করেন, ঠিক তেমনই এই মীরার জন্য তার বাবাও চিন্তা করে। তার বাবা যদি চিন্তা করতে করতে কিছু একটা হয়ে যায়, তখন মীরা নিজের কিছু একটা ক্ষতি করে দেবে। জিমিন বলল।
জিমিনের এমন কথা শুনে সুগা তড়িৎ গতিতে লাফ দিয়ে উঠল। তার মীরার কিছু হয়ে যাবে বা নিজে কিছু করে নেবে, এই কথা হজম হচ্ছে না সুগার। তার মীরা কিছু হলে সে কি করবে, কি করে বাঁচবে? তাৎক্ষণিকভাবে সে জিমিনের কাছে গেল। নো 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 মীরা, তুমি নিজের কিছু করতে পারো না, আমি তোমার কিছু হতে দেব না। তুমি নিজেকে কিছু করলে সবাইকে শেষ করে দেবো আমি। সুগা এসব বলে কেমন বিড়বিড় করতে লাগলো। জিমিনকে বুকের সাথে চেপে ধরলো। এমন শক্ত করে চেপে ধরেছে যে নিঃশ্বাসটাও আটকে যাচ্ছে তার। আমি নিজের কিছু করব না, কিন্তু আমার বাবার যদি আমার কারণে কিছু হয়ে যায় আমি নিজেকে শেষ করে দেব। আগে আমাকে বাড়ি নিয়ে চলুন, আমি কোথাও যাব না আপনাকে ছেড়ে। জিমিন দম আটকে তাদের দাঁত চেপে বলল, তোমাকে যদি কেউ আমার থেকে কেড়ে নেয় আমি কাউকে ছাড় দেব না। মীরা কেমন ব্যাকুল কণ্ঠে সুগাকে বলল, কেউ নেবে না। মীরাকে ভরসা করেন না? জিমিন বলল, তুমি এই সুগার সমস্ত অস্তিত্বে বিরাজমান। তোমার এই কথা শুনবো, কিন্তু তোমাকে আমার হতে হবে। সুগা বলল, আমি তো আপনারই। জিমিন আমতা আমতা করে বলল, এইভাবে নয়। সুগা বাঁকা হেসে বলল। সুগার কথাবার্তা শুনে জিমিনের সন্দেহ হচ্ছে। সে কি করতে চাইছে সেটা জিমিন বুঝে উঠতে পারছে না। ভয়ের কারণে তার বুকের ভিতরে কলিজাটা কেমন লাফাতে শুরু করেছে। এই পার্টটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে please please like, comment, share and subscribe. আমি জানি এই পার্টটা অনেকটা ছোট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, অসুস্থ থাকার জন্য আমি এর থেকে বড় করে দিতে পারিনি। কিন্তু নেক্সট পার্টটা আমি অবশ্যই আগেরগুলোর মতো বড় করে দেওয়ার চেষ্টা করব।